আমাকে কথা বলতেই হবে।
রাসূলুল্লাহর সুন্নত আদায় করার জন্য প্রয়োজন।
সুন্নত দাড়ি মুখে ছিল, সেজদার।
প্রিয় দর্শক, আল্লাহ যাকে চান তাকে দিয়ে দিনের কাজ করান, আর যখন যাকে চান তখন তাকে নিজের কাছে ডেকে নেন। বাংলাদেশের ইসলামী অঙ্গনে এমন অনেক আলেম ও বক্তা ছিলেন যাদের হঠাৎ চলে যাওয়া এখনো কোটি মানুষের হৃদয়কে ব্যথিত করে। আজ আমরা জানবো এমনই পাঁচজন বক্তার কথা যারা কিনা অকালে হারিয়ে গেছেন।
আমাদের কাছে এসে মুসলমান হয়।
প্রথমেই আসি একজন জননন্দিত বক্তার কথায়, মাওলানা নুরুল ইসলাম ফারুকী। তার জন্ম হয় উনিশশো উনষাট সালে। তিনি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন শীর্ষ নেতা। তিনি চ্যানেল I এবং মাই টিভিতে শান্তির পথে নামের অনুষ্ঠানের মাধ্যমে কোটি মানুষের হৃদয়ে পৌঁছে গিয়েছিলেন।
সেজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলের শুভকামনা করে।
কিন্তু দুই হাজার চোদ্দ সালের সাতাশ আগস্ট পুরো দেশকে কাঁদিয়ে পরিকল্পিতভাবে নিজ বাড়িতে নির্মমভাবে খুন হন তিনি। সেই দিন আজও মানুষ মনে করলে কান্না চেপে রাখতে পারেন না। এরপর আসি হাফাজাতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির শাইখুল হাদিস মাওলানা জুনায়েদ বাগুনগরির কথায়।
ছাত্র ভাইদেরকে আল্লাহ, যুবকদেরকে ইসলামের জন্য কবুল করেন।
তিনি ছিলেন দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস, ইসলামী আন্দোলনের অগ্রনায়ক, সাহসী বক্তা এবং সমাজ পরিবর্তনের প্রেরণাদাতা।
রাসূলুল্লাহর সুন্নত আদায় করার জন্য প্রয়োজনে সুতার টুপি লামাইয়া লোহার টুপি পরতে হবে।
কিন্তু দুই হাজার একুশ সালের উনিশ আগস্ট হঠাৎ স্ট্রোক করে তিনি ইন্তেকাল করেন। তার জানাজায় লাখো মানুষের ঢল নেমেছিল। তৃতীয়জন আল্লামা নুরুল ইসলাম জিহাদি। তিনি ছিলেন হাফাজাতে ইসলামের মহাসচিব এবং দেশের ইসলামী ঐক্যের এক দৃঢ় কণ্ঠস্বর।
তোমাদের অসুবিধে না হলে একটা কথা, সেটা হলো আমার বৃদ্ধা মা।
দুই হাজার একুশ সালের উনত্রিশ নভেম্বর বয়সজনিত অসুস্থতার কারণে তিনি ইন্তেকাল করেন। দ্বীনের দাওয়া, খতমে নবুয়তের আন্দোলন এবং ইসলামী শিক্ষার প্রসারে তার অবদান অমর থাকবে। বাংলাদেশের ওয়াজ মঞ্চের এক কিংবদন্তির নাম দেলোয়ার হোসাইন সাঈদী।
কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না।
কোরআনের তাফসির এবং আবেগময় বক্তৃতায় তিনি কোটি মানুষের প্রিয় হয়ে উঠেছিলেন। কিন্তু দুই হাজার তেরো সালের চোদ্দ আগস্ট কারাগারে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন তিনি। তার মৃত্যুর খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশ বিদেশে এবং অসংখ্য মানুষ দোয়ার হাত তুলেছিল তার মাগফিরাতের।
তারপরে ব্যবসা হওয়ার সম্ভাবনা আছে, তবে লসের সম্ভাবনাও উড়ায় দেওয়া যায় না। আল্লাহ পাক বলছেন আমার সাথে একটা ব্যবসা করো।
আরেকজন প্রিয় মুখ ছিলেন সৈয়দ আশরাফ আলী। ইসলামী ফাউন্ডেশনের সাবেক ডিরেক্টর জেনারেল, লেখক এবং টেলিভিশনের জনপ্রিয় ইসলামী আলোচক হিসেবে তিনি মানুষের মনে দাগ কেটে গিয়েছিলেন।
সে তার কাব্যের মাধ্যমে সমাজের।
দুই হাজার চব্বিশ সালের উনিশ মার্চ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বিদায়ে দেশ হারিয়েছিল একজন জ্ঞানী আলেম ও নৈতিক পথ প্রদর্শক।
ডিম লও, মাছ লও, এটা দিয়া লোকমা।
প্রিয় দর্শক, আসুন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন আর আমাদেরকে তাদের রেখে যাওয়া দিনের পথে চলার তৌফিক দান করেন। আমিন।